কচি, লাউয়ের সাইজ কত?
ও, 32।
32?
হ্যাঁ।
দেখি, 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 দেখি।
দেখো।
না, মাপ মতি আছে, জায়গা মতো ধরা যাবে। আই রে দেখ, ভালো আলু নিচ্ছে না, ফিরে দে, কেবা কাটা আলু নিচ্ছে, এলে কাটা আলু কে নিবি, তাই না? এবারে কাকু, এলে কি?
ধনে।
হ্যাঁ?
ধনে বারে।
ধনে?
হ্যাঁ বারে।
কোথায় নিচ্ছ?
কোন দোবা থেকে নিচ্ছি বারে।
তোমারই বাড়ির থেকে?
হ্যাঁ, বাড়ির থেকে বারে।
কত করে দিছো?
10 টাকা আটি বারে।
হ্যাঁ?
10 টাকা আটি।
কম নাই?
না বারে, কম নাই।
হাই রে, এই ধনে পাতা 10 টাকা আটি নাকছে?
হ্যাঁ বারে।
হয়া গেছে দেখিচ্ছি রে। না, বউ নিবার কাছে কদু। আগে কদু নেই, তারপর।
না, না, কদু নাও।
এইলে কি দেখ, এবারে এইলে কি?
লাউ।
হ্যাঁ?
লাউ।
না, বউ নিবার কাছে কদু।
তো এলে তো কদু।
হ্যাঁ?
এলে তো কদু।
তা কদু, তা তুমি করছে লাউ?
এর দুটো নাম।
কি নাম?
লাউ আর কদু।
না, বউ নিবার কাছে কদু।
এই, ওটাই কদু।
হ্যাঁ?
ওটাই কদু।
কি করছে?
কদু, কদু।
ওটাই কদু?
হ্যাঁ।
ও, তা কার, কার?
আমার বউ জমিত লাগাছে।
ও, তা তোমার বউয়ের সাইজ কত?
হ্যাঁ, সাইজ কত মানে? এলে কি কথা কচ্ছ তুমি?
কচি, লাউয়ের সাইজ কত?
ও, 32।
32?
হ্যাঁ।
দেখি, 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 দেখি।
দেখো।
না, মাপ মতি আছে, জায়গা মতো ধরা যাবে।
হ্যাঁ।
আচ্ছা হোক, তা কম কত?
50 টাকা পিস।
দাম কত?
50।
50?
হ্যাঁ।
কম নাই?
না।
কে ভাই, ইঞ্চি ইঞ্চি দাম হয়ে গেল দেখিচ্ছি।
ইলা আমার বউ লাগাছে যে।
ও, কত বলে 32 সাইজ?
হ্যাঁ।
ভালো তো, তাই না?
হ্যাঁ।
জায়গা মতো ধরা যাবে।
হ্যাঁ, যাবি, যাবি।
কম নাই?
দুটো 80 টাকা দাও।
বলছি কম নাই?
না।
ও, তা দুটো কত বলে?
80।
না, দাম বেশি হয়ে যাচ্ছে।
কে?
ওই মুড়ে একজনের বউ নিচ্ছে, দেখনো, 36 সাইজ করলে 40 টাকা চাইলো, আর তুমি দুটো চাচ্ছ 80 টাকা।
হ্যাঁ।
তোমারটা আরো ছোট।
এই!
ওটা 32, ওটা 36 আর তোমার বউয়ের 32, হবে না। হ্যাঁ? কি?
32 আর 36 কি?
ওই লোকের বউ নিচ্ছে না, 36।
হ্যাঁ? পাগলা চ্যাংরা।
কি?
36 আর 32 কি? এটা লাউয়ের সাইজ। এটা একটা বড়, এটা 34।
ও।
এটা একটা ছোট, এটা 32।
ও, আমি মনে করছি অন্যটা গো।
কোনটা?
আর নয়, থাক, থাক, তোমাক কইলে ফির তুমি আগ হবা।
তুমি নিবে?
হ্যাঁ, নিমো।
তা নেও।
দুটো কত কইলে?
এটা 34, এটা 60।
তা তুমি যেটা বড় সাইজ ধরতে আরাম হবে, সুবিধা হবে, সেটা দাও।
এটা ভালো হবে।
কয় টাকা?
60 টাকা।
কম নাই?
50 টাকা দাও।
না, নেবো না।
কে?
হ্যাঁ?
এ ধরে মজা আছে?
তাই নাকি?
ধরে মজা আছে, বুলে দেখো, বুলে দেখো।
না, নেবো না, দাম বেশি হয়ে গেল। ওর সাথে বগুড়াই পাওয়া যাবে।
কুটি?
বগুড়া যাইও, ওটি গেলি পাবা।
হ্যাঁ।
হ্যাঁ, নয়।
বগুড়াতে থাকি আমরা, এটা পাই না।
তাই নাকি? তাই এক কাম করো, তুমি এটা বড় দেখে দাও, যেটা ধরতে সুবিধা হবে, খায় আরাম হবে, সেটা দাও।
এটা নাও, এটা, এটা।
এটা কত?
60 টাকা, 50 টাকা দাও।
কম নাই?
না।
ও, কম নাই, তাই কেমনে হয় বারে?
ওটা মোটা লম্বা আছে।
হ্যাঁ?
হ্যাঁ, মোটা বড়।
বড় বড় আছে?
হ্যাঁ, ওই যে।
মানে ধরতে ভালো হবে?
ধরতে ভালো হবে।
পড়ে গেছে, যাই হোক। তা এটাই নেবো?
নাও।
আচ্ছা, এটাই নিলাম। চাচা, তা খুচরো টাকা আছে?
আছে।
5000 টাকার নোট।
হ্যাঁ? তুমি 50 টাকার জিনিস নিবে যাচ্ছে, 5000 টাকার নোট না?
হ্যাঁ।
হাট! ফাজলামি শুরু করছো?
আরে নতুন টাকা নামছে, তাকে নিয়েছি।